আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি এখন অবস্থান করছি শিবগঞ্জ বিভাগে, চাঁপাই নবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগে অবস্থান করছি এখন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাঁধ। আপনার দেখতে পাচ্ছেন এ মাঠ, সারা মাঠকে মাঠ বন্যার সময় পানিতে ডুবে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো বানকে আটকানোর জন্যে সব ঘেরা আছে। দৃশ্যটা অনেক ভালো লাগে দেখতে, আপনারা দেখুন। সারা মাঠকে মাঠ বন্যার সময় পানিতে ডুবে যায়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ব্লক। যখন বন্যা শেষ হয়ে যায় তখন পানি সব শেষ হয়ে যায়। এখন পানি নাই বললেই চলে, ভাবাই যায় না। দেখুন এতগুলো জমি চাষ করা হয়, বন্যার সময় কিন্তু সব ডুবে যায়। তো এখন বন্যা শেষ হওয়ার কারণে সবাই মানুষ নিজ নিজ এলাকাতে বা যার যার জমি তারা ফসল আবাদ করে থাকে। দেখুন গাইস, কত সুন্দর করে এগুলোকে ঢালাই দিয়ে বাঁধ তৈরি করেছে। আমরা 3 নাম্বার বাঁধ নামে পরিচিত, এখানে শিবগঞ্জ বিভাগে অবস্থান করছে এটি। দেখুন এগুলো সব দৃশ্য দেখার মতন জায়গা। ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।